নমস্কার বন্ধুরা, Sumanar rokomari চ্যানেলের আর একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকের ব্লগটা শুরু করছি মাছের বাজারে। মানে সকালবেলায় উঠে, ঘুম থেকে উঠে আমি কাজকাম সেরে চলে এসেছি বাজারে মাছ কিনতে। তো মাছ কিনতে কিনতেই মানে ব্লগটা স্টার্ট করেছি। আগে এই ভাইটার কাছে মাছ নিয়েছি, আমি যার কাছ থেকে মাছ নিই সেই দাদা আজকে আসেনি। তো এর কাছ থেকে এই বাটা মাছগুলো নিলাম, নিয়ে ওকে বললাম যে তুমি একবারে কেটে বেছে একটু ভালো করে আমাকে দিয়ে দাও। তো এখানে মাছ কিনলে পরে মোটামুটি বেছেই দেয়, কেউ বিরক্ত হয় না, অল্প মাছ নিলেও বেছে দেয়। তো আমি এখানে আজকে এর কাছ থেকেই মোটামুটি এই 300 গ্রাম মতো বাটা মাছ নিলাম।
12 টাকা দেবো। আরে ছেড়ে এদিকে ছেড়ে দাও, এদিকে ছেড়ে একটা ছেড়ে দাও, 12 টাকা করে দেবো। না টাকা করে বিক্রি করে দিচ্ছে।
তোমার পাশের লোক আসে না কেন?
পাশের লোক হয়ে গিয়ে ঠান্ডায় পাচ্ছে না। না কাকা, না হলে বাদ দিতাম না আমি। না কাকা, এই কিনা আমাদের মেলা দামে আজকে কিনা, বুঝি না, কিচ্ছু কর না কাকা। কিনা আছে 270 টাকা কিনা চিংড়ি, কেজিতে 30 টাকা লাভ হয় চিংড়ি মাছ বিচে। ও দেবে না, ওরই মাছ আমার দেবে না, আমার শুধু বাটা বাটা আছে। আমি জিজ্ঞাসা করছি, জিজ্ঞাসা করলাম বলি তো বললাম। ঠান্ডা বাবু পয়সা দে, পয়সা দেয়নি তো। ঠাকুমা এদিকে আয়, ঠাকুমা এদিকে আয়, এই ঠাকুমা এদিকে আয়, এদিকে আয় ঠাকুমা, দে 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 80 টাকা দে। 50 টাকা খুচরো নাই আমার কাছে, 50 টাকা তোমার টাকা। তুমি কত নেবে সেটা বলো আগে, তারপর তোমাকে বলছি আমি। দাও ওখানে দাও। 200 টাকা পাড়া থাকলাম, 200 টাকা পাড়া থাকলাম, 200 টাকা পাড়া থাকলাম, ঠিক আছে? এই 200 টাকা পাড়া থাকলাম।
মাছ কিনে বাজার করে এখন আমি চলে এলাম আমার এই বান্ধবী দীপার বাড়িতে। তো দীপার বাড়ি এখন বাজছে 8:30, এখনও দীপার বাড়ির মেন গেট খোলেনি। আসলে দীপা থাকে তিনতলাতে, আর এটা একতলা সিঁড়ি, মানে এই দরজার খুলেই সিঁড়ি, তো এটা একতলার দরজা।
দীপাকে বেল দিলাম, দেখি অপেক্ষা করি কিছুক্ষণ। তো দীপার বাড়ি আসার উদ্দেশ্য আমার একটাই যে আমার ওয়েটটা আমি প্রতি সপ্তাহেই চেক করি। তো আজকেও আমি ওয়েটটা চেক করতে যাব।
আমি দীপা খোলো।
দীপার বাড়িতে একটা ওয়েট মেশিন আছে, যার জন্য আমি দীপাক বাড়িতে আসলাম সকালবেলাতে। আর এই কর্মব্যস্ত চৌরাস্তা, সকাল 8:30 বাজছে এখন, সবাই নিজের আপন আপন ব্যস্ততার মধ্যে আছে। আমারও বাজার হয়ে গেল, দীপার বাড়িতে কিছুক্ষণ থেকে এবার বাড়ি গিয়ে রান্না বান্না সব সারবো। আর রোদের মধ্যে আমার ছায়াটাই পড়ছে বন্ধুরা, দেখুন নিজের ছায়াটা ভিডিওর মাধ্যমে আমি দেখছি, তখন দেখিনি রোদের মধ্যে। তো যাই হোক।
দিশার পড়া নেই আজকে? দিশার পড়া নেই?
না, যাবে না পড়তে।
ও, আমি দেখছি যে আজকে তো সোমবার, তো দিশার পড়া থাকে, সেই ভেবেই আরো ইয়ে করলাম।
হ্যাঁ, যাবে না। ও পড়তে যাবে না।
তো সামনে পরীক্ষা তো।
হ্যাঁ, সে আমাদের ওই ইয়ে বাড়িতে
বাবা,
ওই মাঝে ও বললাম আমার ব্যথা করে কি হবে, একটু উঠে একটু দাঁড়ায় সমস্যা।
টর্চ। হ্যাঁ? এইটাই তো বলে স্টার্টিং ব্যথা, মানে কিছুক্ষণ হাঁটার পরে ব্যথাটা আবার ঠিক হয় জানো। আমারও কদিন খুব ব্যথা, হাঁটুতে এত ব্যথা যে তোমার বাড়ি আসবো করে।
আমার ওই সিঁড়িতে বেশি ব্যথা করে। আমার এমনি সোজা রাস্তায় হাঁটলে ব্যথা হয় না, জানো তো?
হ্যাঁ, সিঁড়িতেই তো বেশি ব্যথা করে।
মাঠে ঘাটে রাস্তায় হাঁটলে আমার অসুবিধা হয়, মানে এই সিঁড়িতে খুব যন্ত্রণা হয়।
বয়সটাও তো হচ্ছে দিন দিন, যতই হোক।
এই দাঁড়া, ধাক্কা দিচ্ছিস?
এই এই ওঠ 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 ওঠ, চ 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 চ, চলো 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 অ্যাঞ্জেলা, চলো অ্যাঞ্জেলা, গুড বেবি, চলো চলো চলো।
হ্যাঁ, দেখবি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবি।
ওরে বাবারে, দিশা শুয়ে আছে?
হ্যাঁ, রাখতে উঠছি আমি।
এ তো একই উঠছে।
তো বন্ধুরা এখন স্নান টান হয়ে গেছে, আর এবার জামা কাপড় মেলবো। আর মেয়েকে রান্না করে দিয়েছি, ও কালকে মাটন করেছিলাম, মাটন ছিল, মাটন আর মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে স্কুল চলে গেছে। আর এখন এবার আমি রান্না বান্না সারবো। এদিকে টাইম কলে জল এসছে, জলটা ধরে নিই। এখানে লাল লাল আলুর দম করেছি ছোট ছোট, আর এই আছে বাটা মাছ ভাজা, যেটা টমেটো দিয়ে টক হবে। এখানে টমেটো কাটা আছে। আর এই উনুনে হচ্ছে সিম আলু ভাজা, এই যে সিমে আর আলুতে ভাজা হচ্ছে। এই আজকে দুপুরবেলাকার মেনু। তো স্নান করে এই খাওয়া দাওয়া সেরে আমি এলাম একটু ছাদে রোদে দাঁড়াতে। আর পাশের বাড়ি কাকিমাটা দেখছি এখন স্নান করছে, এখন প্রায় বাজছে বেলা 1:30। তো এখন এই সময়তে স্নান করছে, ওনাকে স্নান করতে দেখেই আমার ঠান্ডা লেগে গেল। আর আজকে ভীষণ ভীষণ হাওয়া দিচ্ছে বন্ধুরা, কি বলবো, ভীষণ হাওয়া দিচ্ছে। টাইম কলে জল পড়ছে না আর? আর টাইম কলে জল পড়ছে না? হ্যাঁ, একবার এসেছিল তো 10:30 11টার দিকে। টাইম কলে জল ঢালাও যাবে না বাবা, যা ঠান্ডা টাইম কলের জল, হেভি ঠান্ডা।
কি সুন্দর কালকে ফুটেছে, হাত দিলেই ঝরে পড়ে যাবে, কারণ পুজো করতে পারছি না, ফুলগুলো থেকে যাচ্ছে ওই জন্যে।
বলা
কোনটা?
এই যখন কি বলছি
আজ হ্যাঁ হ্যাঁ ওরকম মিউ মিউ। আজ বিবেকানন্দ স্কুলের কোর্স আছে নাকি?
এই সাইড রাস্তা দিয়ে যাবে।
আজ তাড়াতাড়ি কি ব্যাপার, ভাত রাখিনি তো? কিছু খাবা না? বসেছো খেতে?
আমার ভাত খেতে ভালো লাগছে না।
ভাত খেতে ভালো লাগছে না? কি খেতে ভালো লাগবে?
চিত্র মিশ্র ছবি তোলা।
ও যেন নিজে কিনে দিচ্ছে।
দইটা দইটা দেখা যাচ্ছে, ছবি তোলা হয়ে গেছে, আর ছড়ি নাও।
কি বলছে? তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। আশা করি আমার এই ছোট ব্লগটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। আর দেখা হবে পরবর্তী একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা। আর এই যে আমার এখন জামা কাপড় স্তূপ হয়ে পড়ে আছে, এগুলোকে এখন ভাঁজ করতে হবে, দিয়ে আমি এখন একটু শোবো।